বলেন তো পৃথিবীতে সব থেকে বেশি আপন কে? 2024 গিয়ে 2025-এর আজকে 15 তারিখ, অনেকগুলো দিন কেটে গেল, তাই না? এই নতুন বছরের দিনগুলো কার কেমন কাটলো ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আমার আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, কারণ আমি ভালো থাকার চেষ্টা করি যে কোনো অবস্থায়। আর এই তো ভালো আছি বলেই আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একজন মেয়ে, আমার সব থেকে বেশি আপনকে আজকে আপনাদেরকে বলবো, আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তার আগে বলে নেই আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করার জন্য এসেছি। আমি এত সুন্দর হেয়ার ক্লিপ আপনাদেরকে দেখাবো আজকে। আপনি একেবারেই খরচ ছাড়া এই সুন্দর হেয়ার ক্লিপ করে নিতে পারেন। সবার ঘরেই কিন্তু কম বেশি সুতা থাকে আর সুই তো থাকেই। আর এই যে কাপড় কিন্তু ফেলে থাকা এক টুকরো কাপড় দিয়ে আপনি এত সুন্দর হেয়ার ক্লিপ করে নিতে পারেন। আর এই যে দেখেন, আমি কিন্তু অনেক বেশি কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেলাই নিয়ে কখনো ভাববেন না, কারণ এলোমেলো সেলাই দিয়েও অনেক সুন্দর কিছু তৈরি করা যায়। সেলাইয়ের মেজারমেন্ট ঠিকঠাক হলো কিনা তা নিয়ে কোনো টেনশন করবেন না। সেলাই করার পর, জিনিসটা রেডি করার পর কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। তো এই যে দেখেন আমি করে নিচ্ছি। একটা মেয়ে সবসময় ভাবতে থাকে কিভাবে তার পরিবারের কাছে অনেক বেশি ভালো হওয়া যায়, কিভাবে তার পরিবারের মুখে হাসি ফোটানো যায়, কিভাবে তার পরিবারকে সুখে রাখা যায়। আর এই ভাবনাটা কিন্তু 100% রাইট আছে। তবে এত কিছু ভাবনার পরও কিন্তু একটা মেয়ে অনেক বেশি আশা করে আমি কার কাছে ভালো হতে পারলাম এবং কে আমার সব থেকে বেশি আপন। তবে এই প্রশ্নটা কিন্তু আসলে সবাই খুঁজে পায় না। আমার অভিজ্ঞতা থেকে বলা, আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি, প্রত্যেকটা মেয়েকে সৎ থাকতে হবে এবং অল্পতে সন্তুষ্ট হতে হবে। তারপর আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। তারপর নিজের মনের দুঃখগুলো আল্লাহর কাছে প্রকাশ করতে হবে। নিজেকে নিজের বন্ধু ভাবতে হবে। নিজের প্রতি অনেক বেশি যত্ন নিতে হবে। পুরনো হোক তবে পরিষ্কার কাপড় পরতে হবে। তারপর আয়নার সামনে যেয়ে দাঁড়াতে হবে। তারপর আয়নার সামনে তাকিয়ে ভাবুন তো, এবার আপনার মন ভালো হলো কি না, এবার আপনার ভালো লাগলো কি না। আমরা অনেক সময় অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের প্রতি একদম খেয়াল রাখি না, নিজের মনের খেয়াল রাখি না। সবাইকে ভালো রাখার পাশাপাশি নিজের মনের খেয়াল রাখা উচিত। নিজের মনেরও তো একটা চাহিদা আছে, নিজের অস্তিত্বের একটা চাহিদা আছে। আর আপনার সব থেকে বেশি আপন হচ্ছে আপনার মন, আপনার অস্তিত্ব।
বলতে পারেন এত সময় কই, নিজের জন্য তো সময় বের করতেই হবে, কারণ নিজের জন্য নিজেকে ভালো রাখতে হবে, অন্যের জন্য নয়। লোকে কি বলল তা এড়িয়ে চলতে হবে। দেখবেন ভিতর থেকে শান্তি অনুভব করবেন, তখন মনে হবে আমার থেকে অনেক বেশি সুখী এই পৃথিবীতে আর কেউ নেই, আর আমার সব থেকে আপনজন আমি নিজেই। এই 2025 সাল আমি কি করতে পারবো আমি জানি না, আমি কি করতে পারবো না আমি তাও জানি না, বা আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না আপনিও কিন্তু জানেন না। তবে আপনি অবশ্যই এটা জানেন কিভাবে নিজেকে ভালো রাখা যায়, কিভাবে নিজের ভালো থাকতে হয়। পরিবারের ভালো থাকার পাশাপাশি, পরিবারের খেয়াল রাখার পাশাপাশি নিজের মনের একটু খেয়াল রাখেন, নিজের এই অস্তিত্বের একটু খেয়াল রাখেন, কারণ এই দিন শেষে আপনার মন ছাড়া কেউ আপনাকে বুঝবে না। আপনি যদি আপনার মনটাকে অনেক ভালোভাবে বোঝাতে পারেন, সে আপনার অনুগত্য হয়ে যাবে ইনশাল্লাহ। আর তখন আপনি যেমন চাইবেন তেমন থাকতে পারবেন। আপনি ভালো চাইলে ভালো থাকতে পারবেন, আপনি অল্পতে অনেক বেশি সন্তুষ্ট থাকতে পারবেন, আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু হেয়ার ক্লিপ কমপ্লিট করে ফেলেছি। আমি কিন্তু অনেক ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন বা আপনাদের কিছু জানার ইচ্ছে থাকে, তাহলে আমাকে ছোট্ট করে একটি কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি এবং আপনাদেরকে অনেক বেশি পাশে চাই। আমি এখানে হাতের কাজের একটা জামা কমপ্লিট করেছিলাম এবং সাইডে একটুখানি কাপড় বেঁচে গিয়েছে, ওই কাপড় দিয়ে কিন্তু ক্লিপ করে নিলাম। আপনি চাইলে আপনার ওড়নার মানে পুরনো ওড়নার সাইড থেকে একটু কাপড় নিয়েও এই সুন্দর হেয়ার ক্লিপ করে নিতে পারেন। আর এই যে ভিতরে যে ক্লিপটা দেখছেন স্টাইলের, এটা কিন্তু নতুন না, ঘরে পরা ছিল এমনিতেই অনেক পুরনো। তো হঠাৎ করে মাথায় আসলো, মাথায় আসলো বলতে রাফামণি, ও সবসময় বলে তুমি সবার জন্য সব কিছু বানাও, সবাইকে সব কিছু করে দাও, আমাকে কিছু করে দাও। তখন ভাবলাম এত কম সময় কি করে দিতে পারি ওকে। তারপর বললাম তোমাকে একটা মাস্ক বানিয়ে দিব। তো ও বলতাছে কখন বানিয়ে দিবে? তো মাস্ক বানাতে হলে তো আমার মেশিনে বসতে হবে, অনেকটা বেশি সময় লাগবে। তখন ভাবলাম ওকে হেয়ার ক্লিপ করে দিই। তারপরে এই ক্লিপগুলো খুঁজে বের করলাম। আর এই যে দেখেন আমি যে এখান দিয়ে সেলাই করে নিয়েছি, কালো সুতা ছিল না তাই নীল রঙের সুতা নিয়েছি। এখানে আঠা দিয়ে যদি আমি লাগাতাম তাহলে কিন্তু আরও বেশি ফিনিশিংটা সুন্দর হতো। তো আমি কিন্তু এইরকম ক্লিপ কখনো বানাই নাই, এই ফার্স্ট টাইম, হয়তো বা তেমন একটা সুন্দর হয় নাই, তবে আলহামদুলিল্লাহ আমার কাছে হয়তো ভালো লেগেছে। কারণ আমি সবসময় নিজের কাজের প্রশংসা নিজেই করি, কারণ নিজের মূল্য নিজেকেই দিতে হয়। তো এই যে দেখেন কমপ্লিট একদম। তো কেমন হইল ছোট্ট একটি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওর এ পর্যন্ত এখনও যারা আছেন বা আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে, অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করে। আর অনেক সুন্দর করে ছোট্ট একটি কমেন্ট করে দিন, কারণ আপনার একটি কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, দেখেন এখন অনেক বেশি ভালো লাগতেছে না? বাসায় মেহমান এসেছে, বাসায় পিঠাপুলির আয়োজন হবে। আপনাদের হয়তো মনে হয় আমি সবসময় এই সব কাজগুলো নিয়ে পড়ে থাকি, না, আমি আলহামদুলিল্লাহ সব কাজ সামলিয়ে তারপরে আমার এই কাজগুলো করি। কারণ মানুষ চাইলে সব কিছুই করে নিতে পারে। আর সব থেকে বড় কথা হলো সময় মেনটেন করে চললে সব কিছুই ঠিকঠাক সময় মতো করা যায়। তো এই যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার পর আম্মার সাথে পিঠা বানানোর হেল্প করব, কারণ আম্মা তো একা একা করতে পারবে না, তাই আম্মাকে সাহায্য করব। বাসায় আমার বোন এসেছে, ভাগ্নিরা এসেছে, অনেক বেশি আওয়াজ হইতাছে আমার ভিডিওতে, প্লিজ সবাই কিন্তু ভালোভাবে নেবেন। ভিডিওর একেবারেই শেষে চলে এসেছি, তাই আজকের মতো বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।